কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করছি ভালোই আছো। সুমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো রান্নাঘরে চলে এসেছি, আজকে রান্না করব চিকেন। তো এই দেখো চিকেনটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। তো চলো চিকেনটাকে ম্যারিনেট করে নিই। তো আজকে একটু চিকেনটা একটু অন্যভাবে রান্না করব, তো তোমরা দেখো আমি কিভাবে করি। তো তার জন্যে আমি আগে ম্যারিনেট করে নেব মাংসটা। তো আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর দেখো এখানে আমি মশলা বেটে নিয়েছি, আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুন আমি বেটে নিয়েছি। মশলাটা আমি সমস্তটাই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দিয়ে মাংসটা যদি ভালো করে চটকে চটকে মেখে খানিকক্ষণ রেখে দেওয়া যায়, ওতেই যেন তো অর্ধেক রান্না যেন হয়ে যায় এমনই লাগে। আর মশলা টশলা মাখিয়ে রাখলে বেশ খানিকক্ষণ রেখে দিলে পরে মাংসটাও খুব ভালো হয়। তো আমি কাঁচা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, তিনটে তেজপাতা দিয়ে দিচ্ছি ছোট ছোট। আর পেঁয়াজ, আমার যতটা পেঁয়াজ লাগবে আমি তার থেকে কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। আমি একসাথে এগুলো সব ম্যারিনেট করে নেব। তো দেখো আমি হাত দিয়েই করে নিচ্ছি, তোমরা চামচ হাতা যা দিয়ে পারো তাই দিয়ে করতে পারো, কিন্তু আমি হাত দিয়ে ভালো করে ম্যারিনেটটা করছি। তো দেখো হয়ে গেছে, আমি এইভাবে খানিকক্ষণ রেখে দেব, তারপরে রান্না করব একটু পরে গিয়ে। তো একটু ঢাকা দিয়ে রাখছি, একটু সময় থাকুক। তো দেখো আমি আধা ঘন্টা পরে রান্নাঘরে আবার চলে এসেছি। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দেখো তেল দিয়ে দিচ্ছি। আমি তো মাংসের মধ্যে খানিকটা তেল দিয়েছি তখন, আর যতটা লাগবে আমি সেই পরিমাণ মতন আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা তো যেহেতু আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে আর দেওয়া লাগবে না। তো ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি যে পেঁয়াজটা বাকি যে পেঁয়াজ কটা রেখে দিয়েছিলাম আমি সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। মাংসর পেঁয়াজটা খুব ভালো করে ভাজা লাগে না, তো যতটুকু দরকার আমি সেইভাবে একটু ভেজে নেব। তো দেখো হয়ে গেছে, যতটা ভাজা দেখছো এরকমই যথেষ্ট, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। তো দেখো ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, এই দেখো আমি মাংসটা এবার ঢেলে দিচ্ছি কড়াইতে। আমি বেশ হাতে খানিকটা সময় নিয়ে আমি মাংসটাকে কষাবো।
আমি একটু জালটা মিডিয়ামে দিয়ে বেশ অনেকটা সময় নিয়ে নিয়ে মাংসটাকে কষাবো। আজকে জল একটু কম দেবো, বেশি জল দিয়ে ফোটাবো না। তো তার জন্য যাতে সেদ্ধ হয়ে যাবে এইভাবেই কষাতে কষাতে আমি সেইভাবেই রান্নাটা করব। তো একটু ঢেকে দিচ্ছি, আমি এরকম ঢাকা দিয়ে দিয়েই আমি রান্না করব। তো দেখো ঢাকা দিয়েছিলাম, তার জন্য কতটা জল বেরিয়ে গেছে, মাংসের যে জলটা বেরিয়ে গেছে। আমি এই জলেতেই মাংসটা কষিয়ে কষিয়ে সেদ্ধ করে ফেলবো। আর দেখো এখানে একটু টমেটো আমি কেটে রেখেছি, তো আমি মাঝখানে বীজগুলো ফেলে দিয়েছি, ফেলে দিয়ে টমেটোটা কেটে রেখেছিলাম। আর এই দেখো আলু, এটা আলু ছাড়া করলেই ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে বাচ্চারা বলো আর বাড়ির লোক বলো, এরা খেতে বসলেই মাংসের মধ্যে আগে আলু খোঁজে। সেই জন্য আমি বড় আলু দিইনি, ছোট ছোট কয় পিস আলু দিয়েছি। ছোটো ছোটো কয় পিস আলু দিয়েছি, তো আমি আলুটা আর ভাজিনি, ভাজার দরকার নেই। তো দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, আমি ঢেকে ঢেকে আস্তে আস্তে কষিয়েছি, পুরো সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি জল দিচ্ছি, কারণ একটুখানি জল না দিলে ওইভাবে নামিয়ে তুলে একদমই ঝোল থাকবে না। তার জন্য অল্প একটু ঝোল মানে জল দিয়ে দিচ্ছি, যে একটু ফুটে উঠলে তারপরে আমি নামিয়ে দেব, বেশি আর ফোটানো লাগবে না। যেহেতু তোমরা দেখে বুঝতেই পারছো মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। একটু ধৈর্য ধরে একটু মানে কষিয়ে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। তো দেখো একটু ঢেকে দিই আবার। তো আমি এইবার একটু আলগা করলাম, কারণ আমি তিনটে শুকনো লঙ্কা দেখো আমি ছিঁড়ে দিয়ে দিচ্ছি, কারণ সবাই ছেলেপেলেও খায়, বাড়িতে বড় মানুষও খায়, মনে হচ্ছে আমার যে একটু ঝাল কম লাগতে পারে, সেই জন্যে আমি একটু শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, এতে দেখতেও ভালো লাগে। তো দেখো আমি আবারও একটুখানি ঢেকে রাখবো, আর বেশিক্ষণ লাগবে না। তো দেখো মাংসটা হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো গরম মশলা। গরম মশলাটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে মাংসটা নামিয়ে দেব। দেখো মাংসটা কত সুন্দর হয়েছে, যেমন কালার হয়েছে তেমন দেখতেও কত সুন্দর হয়েছে। দেখো আজকে বাড়ির লোক মাংসটা এনে দিয়েই বলল যে আজকে একটু কষা কষা করে রান্না করো, ওই জন্য এইভাবে রান্না করলাম। এইভাবে রান্না করেছি, দেখো দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে।
দেখো তরকারিটা আমি নামিয়ে নিলাম, কত ভালো লাগে দেখেছো। যেহেতু এটা কষা মাংস, ঝোলটা কম, যার জন্য তেলটা একটু ওপর দিক দিয়ে ভাসবেই, আর এইভাবেই ভাত মেখে খেতে খুব মজা লাগে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। টাটা বন্ধুরা।